আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্যে পনেরোই আগস্ট শুক্রবার যুক্তরাষ্ট্রের আলাস্কাতে ভ্লাদিমির পুতিন এবং ডোনাল্ড ট্রাম্প সরাসরি একটা বৈঠকে বসবেন। ডোনাল্ড ট্রাম্প এই মেয়াদে ক্ষমতায় আসার পর এটি তাদের মধ্যে প্রথম সরাসরি বৈঠক হচ্ছে এবং ডোনাল্ড ট্রাম্পের এই যে চাওয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা, সে বিষয়টি এই আলোচনায় গুরুত্ব পাবে। কিন্তু যুদ্ধ তো হচ্ছে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি বলছেন যে তারা দুজন কিছুই করতে পারবেন না। মানে ভ্লাদিমির পুতিন এবং ডোনাল্ড ট্রাম্প যেসব সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তকে এখনই জেলেন্সকি বলছেন যে এগুলো মৃত সিদ্ধান্ত, এসব সিদ্ধান্ত বাস্তবায়িত হবে না। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই আলাপ আলোচনায় কি জেলেন্সকি, কিয়েভ, ইউক্রেন উপেক্ষিত হচ্ছে? জেলেন্সকিকে উপেক্ষিত রেখে একটা যুদ্ধবিরতির চুক্তি করা কি সম্ভব? এই আলোচনায় ইউরোপ কি উপেক্ষিত হয়ে যাচ্ছে? ইউরোপকে দূরে রেখে শুধুমাত্র যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার পক্ষে কি একটা যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছে যাওয়া সম্ভব? চলুন বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি। জেলেন্সকি বলছেন যে কিয়েভকে বাইরে রেখে কোনো রকম আলাপ আলোচনা হতে পারে না। অর্থাৎ আলাপ আলোচনা যদি হয়ও জেলেন্সকি তো আর তা ঠেকিয়ে রাখতে পারবেন না। যেমন ধরুন ডোনাল্ড ট্রাম্প যে বৈঠকের ঘোষণা দিয়েছেন, এই বৈঠক ডেফিনেটলি অনুষ্ঠিত হবে এবং সেখানে ভ্লাদিমির পুতিন এবং তার দেশের তরফ থেকে বলা হয়েছে যে হ্যাঁ, এই বৈঠকে তারা অংশগ্রহণ করতে যাচ্ছে, তাদের কাছে ভেন্যু যুক্তিযুক্ত মনে হচ্ছে এবং তারা এই যুদ্ধ বন্ধ করার বিষয়ে সেখানে আলাপ আলোচনা করবে, সুতরাং এখানে একটা বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠক কিন্তু জেলেন্সকি ঠেকিয়ে রাখতে পারবেন না। এখন প্রশ্ন হলো যে বৈঠকে যেসব সিদ্ধান্তগুলো হবে সেই সিদ্ধান্তকে জেলেন্সকি ঠেকিয়ে রাখতে পারবেন? এখন আমরা ডোনাল্ড ট্রাম্পকে দেখেছি যে তিনি অত্যন্ত নির্দয়ভাবে, কঠোরভাবে জেলেন্সকির ওপরে সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারেন। এই যেমন ধরুন আপনাদের মনে করিয়ে দিই যে কোরস্ক এই যে সহজে রাশিয়া দখল করে ফেলেছিল কোন সময়টিতে, তখন ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের জন্যে সামরিক সহায়তা স্থগিত করে দিয়েছিলেন। যুক্তরাষ্ট্রের আর্মস যেতে পারছিল না, পোল্যান্ড থেকে সীমানা পার হয়ে ইউক্রেনে ঢুকতে পারছিল না। গোয়েন্দা তথ্য সহায়তা বন্ধ করে দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। স্যাটেলাইটের তথ্য, নানা রকম তথ্য তখন ইউক্রেন পাচ্ছিল না। ফলে এই সময়টিতে রাশিয়া একটা ড্রাইভ দিয়েছে এবং কোরস্ক পুরোপুরি নিজেদের দখলে নিয়ে এসেছিল। সুতরাং এই যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্যে যুক্তরাষ্ট্রের সহায়তা ইউক্রেনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আবার যুক্তরাষ্ট্রের দেওয়া প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং যুক্তরাষ্ট্রের দেওয়া অস্ত্রগুলো রাশিয়ার বিরুদ্ধে সেখানে ব্যাপকভাবে কার্যকরী প্রমাণিত হয়েছে। সুতরাং অস্ত্রশস্ত্রের জন্যও এক ধরনের নির্ভরতা যুক্তরাষ্ট্রের ওপর ইউক্রেনের রয়েছে। তাহলে এখন প্রশ্ন হলো যে যুক্তরাষ্ট্র যদি কোনো রকম সহযোগিতা না করে, তাহলে এককভাবে ইউরোপের সহযোগিতা নিয়ে এই যুদ্ধে ইউক্রেন কি রাশিয়াকে হারিয়ে দিতে পারবে? কিংবা হারিয়ে দেওয়ার প্রশ্ন নাই তুললাম, টিকে থাকতে পারবে এই যুদ্ধে? এর জবাব আপনারা সবাই জানেন। সুতরাং যুক্তরাষ্ট্রের একটা গুরুত্ব রয়েছে, জেলেন্সকি যাই বলুন না কেন। কিন্তু জেলেন্সকি যেসব কথা বলছেন সে কথাগুলো হলো ইউক্রেনের একটা অবস্থান। এই অবস্থান হলো, জেলেন্সকি বলছেন যে তারা রাশিয়াকে কোনোভাবে পুরস্কৃত করতে চায় না, রাশিয়ার হাতে তারা নিজেদের ভূখণ্ড তুলে দিতে চায় না এবং ইউক্রেনের সাংবিধানিকভাবে তারা যে একক রাষ্ট্র, সাংবিধানিকভাবে জেলেন্সকি কোনোভাবেই এই রাষ্ট্রের কোনো ভূমি অন্য একটা দেশকে দিয়ে দিতে পারে না। সুতরাং জেলেন্সকির অবস্থান হলো দুটি। নাম্বার ওয়ান, যে ভূমি রাশিয়াকে দিয়ে দেওয়া যাচ্ছে না সাংবিধানিকভাবে। নাম্বার টু, ইউক্রেনের ভাগ্য নির্ধারণ করার জন্য যে টেবিলে আলাপ আলোচনা হবে সে টেবিলে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউক্রেনকেও থাকতে হবে, কিন্তু এখানে তো এই আলোচনায় ইউক্রেন নেই। সুতরাং জেলেন্সকি মনে করেন যে যেসব আলাপ আলোচনা তারা দুজনে করবেন, যেসব সিদ্ধান্তগুলো নেবেন, সেসব সিদ্ধান্তগুলো বাস্তবায়িত হবে না। কিন্তু সুপ্রিয় দর্শক, বাস্তবতা কি? ইউক্রেনের জন্য তাদের ভূমি হারানোটা খুব বেদনার, কারণ ভূমির পরিমাণ অল্প স্বল্প নয়। কিন্তু ক্রিমিয়া সহ পুরো ভূমি যা রাশিয়া দখল করে নিয়েছে তা ইউক্রেনের এক পঞ্চমাংশ, টোয়েন্টি পার্সেন্ট। এবং কোন ভূমিগুলো? এই ভূমিগুলো সমুদ্রের তীরে, অর্থাৎ স্ট্র্যাটেজিক্যালি গুরুত্বপূর্ণ বন্দর করা যাবে, বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগ রাখা যাবে, যেই ভূমিতে খনিজ রয়েছে, কয়লা রয়েছে। সো এই জায়গাগুলো গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ জায়গা কোনো একটা দেশের পক্ষে ছেড়ে দেয়া খুব একটা সহজ নয়। আবার ধরুন বাস্তবতা কি? বাস্তবতা হলো যে দু হাজার চোদ্দ সালে ক্রিমিয়া দখল করে নিয়েছিল রাশিয়া এবং এতদিন পর্যন্ত সেই জায়গা দখল ফিরিয়ে আনার ব্যাপারে ইউক্রেনের দিক থেকে কোনো উদ্যোগ ছিল না বা কোনো প্রচেষ্টাও ছিল না। আবার ধরুন এবারে যুদ্ধের পরে যে জায়গাগুলো দখল করে নিয়েছে রাশিয়া, সে জায়গাগুলো কিন্তু ফিরিয়ে আনতে পারছে না ইউক্রেন। বরং ইউক্রেন কোরস্কে যে চোদ্দশো বর্গ কিলোমিটার জায়গা দখল করেছিল, রাশিয়া কিন্তু সেগুলো ফিরিয়ে নিয়ে গেছে। এবং তাদের যে যুদ্ধের সহযোগী ইউরোপ ইউরোপ রয়েছে, যুক্তরাষ্ট্রের সহযোগিতা যুক্তরাষ্ট্রের সহযোগিতা রয়েছে, যুদ্ধ চলছে, রাশিয়া অল্প অল্প করে জমি দখল করে ফেলছে। কিন্তু এখন জেলেন্সকি যদি বলে থাকেন বা তিনি যদি একটা স্থির অবস্থানে থাকেন যে কোনোভাবেই তিনি দখল হয়ে যাওয়া জায়গাগুলো রাশিয়ার বলে মেনে নেবেন না, এই জায়গা তাকে ফেরত দিতে হবে, তাহলে ভ্লাদিমির পুতিন যুদ্ধ জয় করে কি পেলেন? তিনি তো এই জায়গা তাহলে ছাড়বেন না। বরং সিবিএস নিউজে যে কথাটি বলা হয়েছে যে দনবাস অঞ্চল এবং ক্রিমিয়া অঞ্চল রাশিয়া নিজেদের কাছে রাখবে এবং বাকিগুলো তারা ছেড়ে দেবে, এখানে একটা জমির বিনিময় হচ্ছে, হাত বদল হচ্ছে, একটা কিছু হচ্ছে। এই বাস্তবতাতে এসেও এখন জেলেন্সকি এই বিষয়টি মানতে পারছেন না। আবার ধরুন, যেখানে বৈঠক অনুষ্ঠিত হচ্ছে, আলাস্কা যুক্তরাষ্ট্রের একটা অঙ্গরাজ্য, এটি একসময় রাশিয়ার ছিল। রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ, মানে তখন সোভিয়েত ইউনিয়ন ছিল পৃথিবীর সবচেয়ে বড় এই অঞ্চল। সোভিয়েত ইউনিয়নের এত জায়গা, তারা এত জায়গা মেনটেন করতে পারতো না। কিছু জায়গা তারা বাহাত্তর লাখ ডলারের বিনিময়ে বিক্রি করে দিয়েছিল যুক্তরাষ্ট্রের কাছে। এবং সেই জায়গাতে এখন গিয়ে মিটিং হচ্ছে। সেই মিটিংয়ে তো ভ্লাদিমির পুতিন বলতে পারেন যে এই আলাস্কা একসময় রাশিয়ার ছিল এবং সেটি যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে। কিন্তু যে বিষয়টি এখন সামনে আসছে আলাপ আলোচনায়, সেটি হলো যে আলাপ আলোচনাটা হয়ে যাচ্ছে দুই পক্ষের, রাশিয়া এবং ট্রাম্পের মধ্যে। আলাপ আলোচনায় কিন্তু ইউরোপও যুক্ত হচ্ছে না। এমানুয়েল ম্যাক্রন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা স্ট্যাটাস দিয়েছেন এক্সে, সেখানে তিনি বলেছেন যে তিনি জার্মানির চ্যান্সেলরের সঙ্গে কথা বলেছেন, তিনি ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন এবং তারা একমত হয়েছেন যে তারা ইউক্রেনকে অর্থাৎ জেলেন্সকিকে সহায়তা করবেন। তাহলে ইউরোপের বড় দেশগুলো, যুক্তরাজ্য, জার্মানি এবং ফ্রান্স, অর্থনৈতিকভাবে যারা সবল, তারা এখন জেলেন্সকির পাশে রয়েছে। আর জেলেন্সকি বলছে যে ডোনাল্ড ট্রাম্প এবং পুতিন যে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন এগুলো মৃত সিদ্ধান্ত হবে। সুতরাং এখানে আবারও এই বিষয়টি সামনে চলে আসতে পারে যে এই আলাপ আলোচনার মধ্যে ইউরোপকে কিছুটা উপেক্ষা করা হচ্ছে, ইউক্রেনকে উপেক্ষা করা হচ্ছে। যখন ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবে এই যে আলাপ আলোচনা শুরু করেছিলেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সঙ্গে রাশিয়ার প্রতিনিধি দলের বৈঠক, তখনও এই আলোচনাগুলো উঠে এসেছিল। এখন প্রশ্ন হলো যে জেলেন্সকি যত যাই বলুন না কেন, এই যুদ্ধটা তো বন্ধ করতে হবে, এবং এই যুদ্ধ যদি বন্ধ করতে হয় তাহলে ভূমির ভাগ বন্টন এ বিষয়ে একটা সিদ্ধান্তে আসতে হবে, এবং ক্রিমিয়া রাশিয়া কোনোভাবেই হাতছাড়া করবে না। এটি তারা দখল করে নিয়েছিল দু হাজার চোদ্দ সালে এবং ডোনাল্ড ট্রাম্পও এটি মেনে নিয়েছেন। এবারও ডোনাল্ড ট্রাম্প বলছেন যে কিছু জায়গার হাত বদল হতে পারে, এই এই ইঙ্গিতও তিনি দিয়েছেন। সুতরাং জমির বিষয়টি একটি বিষয় রইল, এবং তারপরে ন্যাটোতে যোগ দেওয়ার বিষয়, ইউক্রেনের নিজেদের আর্মি ডেভেলপমেন্টের বিষয়, এরকম আরও অনেকগুলো বিষয় রয়েছে। এখন ইউক্রেনের যারা বুদ্ধিজীবী রয়েছেন তারা একটা উপায় বলে দিচ্ছেন। তারা বলছেন যে দুই দেশের মধ্যে যে বৈঠক হচ্ছে সেটি খুব ভালো বৈঠক হোক, সেখানে তাদের আশা অনুযায়ী মিস্টার ট্রাম্প এবং পুতিন একটা যুদ্ধবিরতি ঘোষণা করুক, এই যুদ্ধবিরতিতে এইবার পুরোপুরিভাবে যুদ্ধটা বন্ধ করার জন্য একটা আলাপ আলোচনা হোক, এটা ইউক্রেনের বুদ্ধিজীবীরা চাইছেন। তারা বলছেন যে সেই আলোচনায় যুক্তরাজ্য যোগ দিক কিংবা ফ্রান্স যোগ দিক, ইউরোপ যোগ দিক, সে আলোচনায় ইউক্রেন থাকুক, সে আলোচনায় রাশিয়া থাকুক, সে আলোচনায় যুক্তরাষ্ট্র থাকুক, এবং তখন তারা আলাপ আলোচনা করে এই যুদ্ধটা পার্মানেন্টলি বন্ধ করে দিক। কিন্তু এই যুক্তি যখন উপস্থাপন করে ইউক্রেনের বিশেষজ্ঞরা, তখন কিন্তু রাশিয়া আবারও এক ফিট পিছিয়ে, মানে পিছনের দিকে চলে গিয়ে তারা আবার বলা শুরু করে দিতে পারে যে তাহলে এই যুদ্ধ যে কারণে লেগেছিল সে রুট কজগুলো, মূল কারণগুলো আগে দূর করতে হবে। তাহলে দেখা যাক যে ডোনাল্ড ট্রাম্প যেই আলোচনার শুরু করছেন সেই আলোচনার ফলাফল কি দাঁড়ায়। আগামী শুক্রবার পর্যন্ত এই জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এর মধ্যে নিশ্চয়ই আরও অনেক ঘটনা প্রবাহ ডেভেলপ করবে এবং সেসব বিষয়গুলো বিশ্লেষণ সহ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আমার আলোচনা যদি ভালো লাগে তাহলে আবারও ঘুরে ফিরে এই চ্যানেলে আসবেন। এই জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমি আশা করি। একটা লাইক দিন। ধন্যবাদ সবাইকে।